নমস্কার, প্রচেষ্টার সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আমি দাঁড়িয়ে আছি অঙ্কুরহাটি পিএজে ফুটবল গ্রাউন্ডে এবং সাথে আছে Ankurhati P A J Gold Cup যে টুর্নামেন্ট অর্গানাইজেশন, তার টুর্নামেন্ট সেক্রেটারি মকিম মণ্ডল। প্রথমেই শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা প্রচেষ্টাকেও। আর তোমাদের প্রচেষ্টা আস্তে আস্তে সফল হচ্ছে। গোল্ড কাপের সঙ্গে যুক্ত হয়ে আমরাও মানে এই টুর্নামেন্টটাকে একটা অন্য মাত্রা দিয়েছো তোমরা, তোমাদেরও ধন্যবাদ।
প্রথমেই বলি যে তিনটে খেলা কেমন লাগলো?
সেটা দর্শকরা বিচার করবে। এবার আজকে দর্শক দেখতে পাচ্ছে তার প্রতিফলন দর্শক গ্যালারি ভরিয়ে দিচ্ছে আজকে। এবার আস্তে আস্তে টুর্নামেন্ট যত যাবে তত খেলার উষ্ণতাও বাড়বে এবং প্রতিযোগিতাও বাড়বে।
দর্শকরা, তোমরা যেটা বলো বারবার হচ্ছে তোমাদের খেলার আসল এ হচ্ছে দর্শক, তাদের জন্য নাকি এবারে কি সব ঘোষণা উপহার ফুপহার আরো বাড়ি বেড়ে যাচ্ছে?
অবশ্যই আমরা আগের খেলাতে ঘোষণা করেছি, আমরা আগেও বলেছিলাম দর্শকদের জন্য চমক আসছে। তুমি বারবার যে শব্দ উচ্চারণ করো চমক চমক, এবার খেলোয়াড় নয় দর্শকদের জন্য আমাদের চমক আছে।
জি,
চমক অবশ্যই প্রত্যেক খেলায় একটা লাকি দর্শক প্রত্যেক খেলাতে একটা স্কুটি করে বাড়ি যাবে, সেই ব্যবস্থা আমরা করছি।
মানে সেটা কি কোয়ার্টার থেকে?
কোয়ার্টার ফাইনাল অবশ্যই কোয়ার্টার ফাইনাল থেকে ফাইনাল পর্যন্ত সাতটা গাড়ি আমাদের ইভি গাড়ি থাকছে।
কোয়ার্টার থেকে শুরু করে ফাইনাল পর্যন্ত প্রতিটা ম্যাচে লাকি ড্রয়ের মাধ্যমে যে কোনো একটা দর্শক পেয়ে যাবে ইভি গাড়ি,
অবশ্যই অবশ্যই লাকি দর্শক মানে এই টুর্নামেন্টের যে লাকি দর্শক প্রত্যেক মানে সাতটা দর্শককে আমরা গাড়ি পৌঁছে দেবো। ম্যান অফ the series অবশ্যই গাড়ি আছে আমাদের ইভি গাড়ি, কিন্তু আসল আমরা বারবার যে বলি শুধু মুখে নয় যে আমাদের দর্শক ম্যান অফ the series, কেন ফুটবল বাংলার ফুটবলকে বাঁচিয়ে রেখেছে দর্শক। এবং তুমি ক্রিকেট কোথাও যদি ক্রিকেট হয় এমনি মাঠে সেখানে কিন্তু দর্শক হয় না, কিন্তু ছোট জায়গায় যদি ফুটবল হয় দাঁড়িয়ে যায়। এটা হচ্ছে ফুটবলটা বাঙালির রক্তে আছে, আর এটা সেটা এরা ফুটবল যেমন গোল পৃথিবীও গোল।
বাঙালির আবেগ
ফুটবলটা ঠিক ওই সেই মানুষ কি একতা একতাবদ্ধ করে, আর ফুটবল মাটি সমস্ত ধর্ম বর্ণ সমস্ত ভেদাভেদকে একতা করে। আর অঙ্কুরহাটি পিএজে ক্লাবের সেটাই প্রচেষ্টা। এক আমাদের লোগো দেখবে এবার থেকে লোগোটাতে একটা হাতে ফুটবল।
হাতের মধ্যে, আর সেই জন্যই তো এটা টুর্নামেন্ট, এটা উৎসব।
অবশ্যই এটা ফুটবল উৎসব এবং উৎসবের আকারে ফুটবল।
হ্যাঁ, আমি আরো একটা জিনিস জিজ্ঞাসা করবো, যেটা হচ্ছে এই যে টুর্নামেন্ট তিনটে প্রি কোয়ার্টার দেখলাম, তিনটে প্রি কোয়ার্টারে এক একটা রেজাল্ট হচ্ছে এক এক ধরনের, এক একটা খেলা হচ্ছে এক এক ধরনের। পার্সোনালি ফুটবল প্রেমী হিসেবে কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে এবং তাদের উন্মাদনা এবং গোল হচ্ছে যেটা দেখতে পছন্দ করে দর্শক, যে সারাক্ষণ বসে রইলাম একটা গোল হলো না, সেই গোলের সংখ্যা বাড়ছে।
হ্যাঁ,
গো ফর গোল যেটা ফিফা এক সময় চালু করেছিল, সেই গোলটা এখন পিএজে মাঠে দেখা যাচ্ছে, গো ফর গোল।
এবং সেই উন্মাদনা কিন্তু মানে সবকটা ম্যাচে একটা উন্মাদনা ছিল যে গোল বলে চেঁচিয়ে ওঠা।
অবশ্যই এই আওয়াজটা যে গত ম্যাচে আমরা যে আওয়াজটা পেয়েছি এটা শোনার জন্যই তো আমরা মানে যত কিছু কষ্ট পুরোটাই বিসর্জন হয়ে যায় ওই আওয়াজের সাথে সাথে।
তার মানে নিলেন যেটা হচ্ছে দর্শকদের জন্য কিন্তু থাকছে উপহার, যেটা টুর্নামেন্ট কমিটি জানিয়েছিল আগেই, আমি আজকে একান্তভাবে একদম জেনে নিলাম। সেটা হচ্ছে সত্যি না মিথ্যে? না, সত্যি। টুর্নামেন্ট সেক্রেটারি তার থেকে জেনে নিলাম, কোয়ার্টার ফাইনাল থেকে আপ টু ফাইনাল পর্যন্ত সাতটা লাকি দর্শক পেয়ে যাবে কিন্তু ইলেকট্রিক স্কুটি লটারির মাধ্যমে। সেটা কোন দর্শক হবে? আপনারা হতে পারেন। তাহলে তাড়াতাড়ি আসুন মাঠে, টিকিট কাটুন আর নিজের ভাগ্যটা একবার খেলার সাথে সাথে ভাগ্যটা পরীক্ষা করে নিন। আর অবশ্যই প্রচেষ্টায় নজর রাখুন পিএজে গোল্ড কাপের যাবতীয় আপডেট এবং লাইভ খেলা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও প্রচেষ্টার সাথে থাকুন, পিএজে গোল্ড কাপের সাথে থাকুন, গোল্ড কাপ উপভোগ করুন।